কালিয়াকৈর পৌরসভা গঠিত হওয়ার পর প্রশাসক থেকে একাধিকবার পৌর মেয়র নির্বাচিত হন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মজিবুর রহমান। মেধা ও শ্রম দিয়ে টানা ২০ বছর দায়িত্ব পালনকালে তিনি পৌরসভাকে প্রথম শ্রেণীতে উন্নতিকরণ সহ ব্যাপক উন্নয়ন করেন। নাগরিক সেবা নিশ্চিত করা সহ সামাজিক উন্নয়নের ভূমিকা রেখে প্রশংসিত হয়েছেন মানবিক মেয়র মজিবুর রহমান। কিন্তু গত ১৮ আগস্ট স্থানীয় সরকার বিভাগ হঠাৎ করে সারা দেশের সকল মেয়রকে অপসারণ করেন। বুধবার সকালে মানবিক পৌর মেয়র মজিবুর রহমানকে পুনরায় স্বপদে বহালের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উপজেলার চন্দ্রা ত্রিমোড়ে মিছিল ও সমাবেশ করেছেন নাগরিক সমাজ।
কালিয়াকৈর ব্যবসায়ী, কালিয়াকৈর মালয়েশিয়া হোটেলের মালিক, সে ২০ বছর ধরে চালাতে আছে, কোনো কালিয়াকৈরে কোনো গ্যাঞ্জাম হয় নাই। কালিয়াকৈর স্বাধীনভাবে ব্যবসা করছি, কোনোভাবে কালিয়াকৈরটারে সে উন্নত করছে। আমরা যা চাইছি তাকে তাই পাইছি, তার জন্য আমরা চাই, তাকে চাই, আমরা তার ভিক্ষা চাই, আপনার কাছে কালিয়াকৈরের ভিক্ষা চাই, আমরা ব্যবসায়ী ভিক্ষা চাই। তাই আমরা দয়া করে তাকে আবার ব্যবহার তাকে গ্রহণ করা হইব। আর সে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ভিক্ষা চাই আমরা, আমাদের মেয়রকে ভিক্ষা দেন। আমাদের কালিয়াকৈর আমরা জানি সুখভাবে ব্যবসা করতে পারি, আমরা খুব ভেঙে পড়ে গেছি।
তাকে পুনর্বহাল হিসাবে আমরা চাচ্ছি। এর জন্য তিনি আমাদের অনেক উপকার করেছেন, স্কুল কলেজকে উন্নত করেছেন, এর জন্য ছাত্রদের পাশে তিনি অনেক দাঁড়িয়েছেন, এর জন্য আমরা তাকে চাচ্ছি।
আমরা এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের মজিবর কালিয়াকৈরের মেয়র মজিবুর রহমানের জন্য। আমরা চাই উনি পুনর্বহাল হোক। অন্যায়ভাবে উনিকে বহিষ্কার করা হয়েছে, এটা আমরা কিছুতেই মানতে পারতেছি না, কারণ হে আমাদের এলাকার জন্য অনেক কষ্ট করেছে, উন্নয়ন করেছে। আমরা আবার তাকে পুনর্বহাল চাই।
ভালো লোক, তাকে আমরা পূর্ণবহাল চাই। তাকে চক্রান্তভাবে সরিয়ে দেওয়া হয়েছে, সেজন্য 24 ঘন্টার ভিতরে আমরা তাকে চাই।
মেয়র সাহেব অনেক আমাদের জন্য উপকার করেছে, যেমন স্কুল, কলেজ, তারপরে রাস্তাঘাট, তার অনেক অনেক সুবিধা করে দিয়েছে। আরও অনেক বিষয়ে মেয়র সাহেবের পুনর্বহাল আমাদের দাবি। মেয়র সাহেবের পুনর্বহাল চাচ্ছে, সবসময় ছাত্রদের পক্ষে থেকেছে এবং ছাত্রদের সঙ্গ দিয়েছে, ছাত্রদের বিপদে আপদে, তারপরে সবার বিপদে আপদে গরিব মানুষের সহযোগিতা করেছে। মেয়র সাহেবের পুনর্বহাল চাই আমরা।
তিনি আমাদের সবসময় সুখে দুঃখে পাশে থাকছেন, আমাদের যে কোনো বিপদে তিনি আমাদের পাশে থেকেছেন, এমনকি আমাদের স্কুলে যে কোনো অনুষ্ঠানে তিনি আমাদের অংশগ্রহণ করেছেন এবং তিনি আমাদের নীতিমূলক কথা বলেছেন। তিনি আমাদের কখনোই আমাদের বিপদের দিনে তিনি মিস করেননি, তিনি সবসময় আমাদের পাশে থেকেছেন।
আমরা মেয়র মুজিবুর রহমানের পুনর্বহাল চাই, কারণ তিনি আমাদের অনেক উন্নয়ন করেছেন, আমাদের ছাত্রছাত্রীদের জন্য অনেক উন্নয়ন করেছেন, তিনি কালিয়াকৈরবাসীদের জন্য উন্নয়ন করেছেন। এর জন্য আমরা তাকে চাই। তিনি শুধু আমাদের ছাত্রছাত্রীদের জন্য নয়, পুরো দেশের জন্য অনেক উন্নয়ন করেছেন, এর জন্য আমরা তাকে চাই, তার পুনর্বহাল চাই।
যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মেম্বার গাজীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, সে দীর্ঘদিন আজকে ২০ বছর ১৭ দিন যার হাতে গড়া কালিয়াকৈর পৌরসভা, সে নিজের হাতে পৌরসভাকে সাজাইছে। কোথায় কি লাগবে, জনগণের সেবা, পৌরসভার উন্নয়ন, রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট, যেখানে যা লাগে তার নিজস্ব চিন্তাধারায় মানুষের সেবা দিয়ে যাচ্ছে। আজকে এই সমাগম প্রমাণ করে প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, পৌর নাগরিক দলমত নির্বিশেষে হাজার হাজার মানুষ আজকে উপস্থিত হয়েছে তার পুনর্বহালের জন্য। এই জন্য সে গত ১৫ বৎসর আওয়ামী সরকারের আমলেও সে বহাল তবিয়তে ছিল, জনগণের ভালোবাসায় বারবার নির্বাচিত হয়েছে। কোনো অবস্থাতে এই যে জাল ভোট, রাতের ভোট, কোনো ভোটই তাকে পরাজিত করতে পারে নাই। পৌরবাসীর, পৌর ভোটারের উদ্যোগে তাকে বারবার নির্বাচিত করেছে। সেই ভোটের প্রতিফলন আজকে তাকে পুনর্বহালের দাবি নিয়ে পৌরসভার সকল ধরনের নাগরিক, এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত বলতে কিছু নাই, সকল পৌর নাগরিক, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সকল ধরনের হুজুর, পাবলিক সবাই আজকে উপস্থিত। পৌর মেয়রকে আমরা পুনর্বহাল চাই।
এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই মানবিক মেয়র মুজিবুর রহমানকে পুনরায় স্বপদে বহালের দাবি জানান সচেতন মহল। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।